নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক প্রচেত গুপ্তর লেখা গল্প নতুন হেডমাস্টার মশাই। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আমাদের স্কুলে স্যারেদের নানা রকম গোপন নাম আছে, এসব আমাদের কীর্তি। আমরা খুবই চেষ্টা করি গোপন নামের খবর স্যারেরা যেন জানতে না পারেন। তারপরেও দেখেছি কিভাবে যেন ফাঁস হয়ে গিয়েছে, স্যারেরা জেনে গিয়েছেন। প্রতিবারই ভাবি এবার বকুনি খাবো। আশ্চর্যের ব্যাপার হলো কোনোদিনই স্যারেরা কিছু বলেন না, বরং উল্টো হয়। কোনো স্যার হয়তো ক্লাসে এসে মুচকি হেসে জিজ্ঞাসা করলেন, কিরে আর কারো নাম দিলি নাকি? দিলে আমাকে আগে জানাবি। কোন স্যার হয়তো বলেন, নামটা কিন্তু জব্বর হয়েছে, কার মাথা থেকে বেরোলো? ইস, এই মাথা যদি লেখাপড়ায় খাটাতিস কত ভালোই না রেজাল্ট করতিস। কোন স্যার হয়তো এসে রাগ রাগ গলায় বললেন, শুনলাম তোমরা নাকি স্যারেদের গোপন নাম দাও, কই আমার তো কোনো নাম দাওনি। কেন, আমি কি গোপন নাম দেবার যোগ্য নই, নাকি তোমরা আমাকে তেমন পছন্দ করো না? আমরা লজ্জা পেয়ে মাথা চুলকাই, আমতা আমতা করি। স্যার কড়া গলায় বলেন, এক সপ্তাহ সময় দিলাম, এর মধ্যে যদি আমার নাম না পেয়েছি সবার পরীক্ষার খাতায় পাঁচ নম্বর করে মাইনাস। আমরা বুঝতে পারি গোপন নামে স্যারেরা রাগ করেননি, আনন্দ পেয়েছেন, যাকে বলে নির্মল আনন্দ। পাবেন না কেন? আমরা তো রাগ করার মতো নাম দিই না, মজা পাবার মতো নামই দেওয়া হয়। নামগুলো শুনলেই বোঝা যাবে। অঙ্ক স্যার বীরেনবাবুর নাম আমরা দিয়েছি থরহরি কম্প স্যার। উনি সব সময় রেগে থাকেন, ছেলেরা দেখলেই ভয় পায়, বুক ধুকপুক করে, হাঁটু কাঁপে, তাই থরহরি কম্প। বীরেন স্যার যে আমাদের বকাবকি করেন, অঙ্ক ভুল করলে কান মুলে দেন, ছুটির পর আটকে রেখে দশটা অঙ্ক কষান এমন নয়, এমনকি তিনি তেমন জোরে ধমক ধামকও দেন না। মুশকিল অন্য জায়গায়। অঙ্ক পারা এবং না পারা দুটোই স্যারের কাছে সমান। অতি অদ্ভুত ব্যাপার। আমরা যদি অঙ্ক ভুল করি, স্যার চোখ কটমট করে বলেন, ইস, এরম একটা সহজ পাটিগণিত পারলি না, তাহলে আর কোন অঙ্ক পারবি? অঙ্ক তোর জন্য নয়, তোর জন্য হলো সারাদিন ফুটবল খেলা। আবার কেউ যদি অঙ্ক ঠিক করে তাহলেও স্যার চোখ কটমট করে উঠবেন, বলবেন, এই বীজগণিতটা করার মধ্যে কোনো বাহাদুরি আছে কি? কোনো বাহাদুরি নেই, এ তো খানিকটা জল, অঙ্ক নয়। ধরে নে তুই অঙ্ক করিসনি, ঢক করে খানিকটা জল খেয়েছিস। অঙ্ক যখন পাথরের মতো কঠিন হবে, সেই পাথর যখন হজম করতে পারবি, তখন বুঝবো ক্ষমতা।
বোঝো কাণ্ড, পারলেও দোষ, না পারলেও দোষ। এই স্যারকে ভয় না পেয়ে আমাদের উপায় কি? আমাদের ইতিহাস স্যার হলেন কান্নাকাটি স্যার। ছাত্রদের ভবিষ্যতের কথা ভেবে সব সময় স্যারের মুখ বেজার, কেমন যেন কান্না কান্না ভাব। আমরা ইতিহাসের সাল, তারিখ, রাজা রাজরাদের নাম গোলমাল করে ফেললে স্যার পকেট থেকে রুমাল বের করে চোখের কোণ মোছেন। নিশ্চয়ই ধুলো পড়ে, কিন্তু মুখ দেখে মনে হয় স্যার কাঁদছেন। কি বিপদ, ইতিহাস ভুলে গেলে ছাত্রদের কান্নাকাটি করা উচিত, শিক্ষক কেন কান্না কান্না মুখ করে থাকবেন? রতন স্যার অমনই থাকেন, বলেন, তোমাদের ইতিহাস জ্ঞান দেখে দুঃখে চোখে জল চলে আসে, মনে হয় ডাক ছেড়ে কাঁদি। বুঝতে পারি আমি তোমাদের কিছুই শেখাতে পারিনি, ইতিহাস আমাকে ক্ষমা করবে না। কথা শেষ করে স্যার আবার রুমাল বের করে চোখ মোছেন। রতনবাবুকে কান্নাকাটি স্যার না বলে অন্য কিছু বলা যায়? যা খুশি স্যার হলেন বিমানবাবু, বাংলা পড়ান। ক্লাসের পড়া তাড়াতাড়ি শেষ করতে পারলে আমাদের ছুটি দিয়ে দেন, যা খুশি করার ছুটি। আমরা মাঠে চলে যাই, ছুটোছুটি করি, খেলি, গাছে চড়ি। স্যার বলেন, আমার খুশি মতো পড়া করেছ, এবার তোমাদের খুশি মতো যা চাও করো। তবে অন্য ক্লাসের লেখাপড়ায় অসুবিধে করলে কুড়িটা সমাস আর দশটা সন্ধি বিচ্ছেদ দিয়ে বসিয়ে দেব, মনে থাকে যেন। এই স্যারের নাম যে আমরা যা খুশি স্যার দিয়েছি সেটা কি ভুল করেছি? কৃপেশবাবু ভূগোল পড়ান। মিটিমিটি হাসি স্যার হিসাবে ছাত্র মহলে সবিশেষ পরিচিতি লাভ করেছেন। স্যারের মুখে সব সময় মিটিমিটি হাসি। ম্যাপ দেখিয়ে যখন পড়ান তখনও আলতো হাসেন, আবার বকাঝকার সময়ও ঠোঁটের কোনায় হাসি। স্যারকে দেখলে মনে হয় ভূগোল সাবজেক্টটাই আসলে হাসি খুশির সাবজেক্ট। মুখ কোমড়া করে সাবজেক্টের মজা নষ্ট করে দেওয়ার কোনো মানে নেই। সত্যি কথা বলতে কি, মিটিমিটি হাসি স্যারের জন্যই আমরা ভূগোল পড়ে আনন্দ পাই। স্যারের ক্লাসের জন্য অপেক্ষা করি। নামের লিস্ট এখানেই শেষ নয়, আরো আছে। গেম টিচার সপ্তক রায়ের নাম দিয়েছি ভেঙে পড়া স্যার। উনি আমাদের স্কুলে যাবতীয় খেলাধুলোর ব্যবস্থা করেন, ফুটবল, ক্রিকেট, ভলিবল, সঙ্গে প্রতি বছরের স্পোর্টস। স্যার খুব পরিশ্রম করেন, ছেলেদের ট্রেনিং দেন, কিন্তু খেলার মাঠে গিয়ে সব সময় ভেঙে পড়েন। বড় মজার কাণ্ড। ক্লাস টেনের সঙ্গে ফুটবল ম্যাচে এইটের অর্পণ গোল মিস করলে স্যার মাঠের বাইরে কপাল চাপড়াতে চাপড়াতে বলবেন, ইস, কি করলি কি করলি, এমন সহজ বলটা গোলে ঢোকাতে পারলি না। ক্লাস টেনের অনুপম ক্রিকেট টুর্নামেন্টের বাউন্ডারি হাঁকাতে গিয়ে ক্যাচ দিয়ে বসলে স্যার দু হাতে মুখ ঢাকেন। গভীর হতাশায় মাথা নাড়তে নাড়তে বলেন, অনুপম, এ তুই কেমন ব্যাট চালালি? আমি কত আশা করেছিলাম আজ তুই সেঞ্চুরি করবি, তার বদলে সতেরো রানে আউট হলি। ছি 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 ছি, আমার মুখ ডোবালি।
স্পোর্টসের দিন ক্লাস সেভেনের সুমন হাই জাম্প দেওয়ার সময় দড়ি ছিঁড়ে পড়লে স্যার যেমন গেল গেল করে ওঠেন, তাতে মনে হয় উনি নিজেই হুমড়ি খেয়ে পড়েছেন। এই স্যার কোনো ছাত্রের জেতা নিয়ে লাফালাফি করেন না, কেউ হেরে গেলেই মুখ শুকিয়ে আমসি। উনি চান সবাই জিতুক। এরকম হয় নাকি? খেলাধুলোয় তো হার জিত আছেই, স্যারকে কে বোঝাবে? তাই স্যারের জন্য নাম ঠিক হয়েছে ভেঙে পড়া স্যার। আবার বিজ্ঞানের শিক্ষক বিকাশ পানের গোপন নাম হলো না স্যার। আমরা যা যা ভালোবাসি স্যারের সবেতেই না। কথা বলবি না, লাফাবি না, ছুটবি না, হুটোপাটি করবি না, মারপিট করবি না, পাঁচিলে উঠবি না, গাছে চড়বি না। টিফিন টাইমে বা ছুটির পর না স্যারকে দেখলেই আমরা লুকিয়ে পড়ি। লাফালাফি হুটোপাটি ছোটাছুটি না করলে কিসের টিফিন টাইম, কিসেরই বা ছুটি? যাই হোক, সব মিলিয়ে স্কুলে আমরা খুব মজায় ছিলাম। একদিন হঠাৎ খবর এলো আমাদের আগের হেডমাস্টার মশাই অবসর নিচ্ছেন, তার জায়গায় আসছেন নতুন হেডমাস্টার মশাই অলোক সেন। আমাদের মাথায় বাজ ভেঙে পড়ল। নতুন হেডমাস্টার মশাই কেমন হবেন? এই হেডমাস্টার মশাইকে তো আমরা চিনি, কখন রাগ করেন, কেন রাগ করেন, কখন রাগ পড়ে যায়, এতদিনে অনেকটা জেনে ফেলেছি। স্কুলে রাউন্ড দেওয়ার সময় তার জুতোয় মশমশ আওয়াজ হয়, সেই আওয়াজ শুনেই আমরা হুল্লোড় থামিয়ে গুড বয় হয়ে যাই। নতুন হেডমাস্টার মশাইয়ের তো কিছুই জানি না, রাউন্ড দেওয়ার সময় তার জুতোয় কি কোনো আওয়াজ হয় না? না হলে তো বিরাট সমস্যা। এমনিতেই হেডমাস্টার মশাই মানেই একটা ভয় ভয় ব্যাপার। গুরু গম্ভীর, রাশ ভারী, থমথমে মুখ। কথায় বলে কোনো ছাত্র কখনো হেডমাস্টার মশাইয়ের হাসি মুখ দেখতে পায় না। নতুন হেডমাস্টার মশাই কি পুরনো হেডমাস্টার মশাইয়ের চেয়ে বেশি রাগী? ছাত্রদের হট্টগোলকে তিনি মোটেই সহ্য করতে পারেন না। পান থেকে চুন খসলে কি ধমক, নাকি বাবা মাকে ডেকে এনে নালিশ? পরীক্ষায় কম নম্বর পেলেই হাতে ট্রান্সফার সার্টিফিকেট ধরিয়ে দেবেন নাকি? স্কুল জুড়ে ছাত্রদের মধ্যে টেনশন আর ফিসফাস, কি হবে কি হবে ভাব। এই টেনশনের মধ্যেই একদিন নতুন হেডমাস্টার মশাই চলে এলেন। তাকে দেখে আমাদের আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার জোগাড়। ভারী কি চেহারা, গোল মুখ, চোখে মোটা কাঁচের চশমা। রাগী মানুষের সব কটা লক্ষণই রয়েছে। মানুষটাও রাগী, মুখে কিছু বলেন না, শুধু নাকের উপর চশমা নামিয়ে ভুরু কুঁচকে তাকান। ব্যাস, তাতেই আমাদের গলা শুকিয়ে কাঠ। আমরা বুঝতে পারলাম হট্টগোলের দিন শেষ। খুব সাবধানে থাকতে হবে, সব সময় মুখের সামনে খুলে রাখতে হবে বই খাতা। রাউন্ডে বেরিয়ে হেডমাস্টার মশাই যেন দেখতে পান এই স্কুলের ছেলেরা হিরের টুকরোর মতো এক একটা লেখাপড়ার টুকরো, লেখাপড়া ছাড়া কিছুই জানে না। এর সঙ্গে আর একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলো। সেই সিদ্ধান্তের কথা মুখে মুখে ছড়িয়ে দেওয়া হলো। স্যারেদের নতুন নাম দেওয়ার খেলা এবার থেকে বন্ধ।
নতুন হেডমাস্টার মশাই ব্যাপারটা জেনে গেলে ভয়ঙ্কর কাণ্ড হবে, অতএব চুপ। সাত দিন যেতে না যেতে সত্যিই আমরা একেবারে চুপ করে গেলাম। তবে ভয় নয়, চুপ করলাম বিস্ময়ে। হেডমাস্টার মশাই রাগী আমরা জানি, কিন্তু তিনি যে এমন অদ্ভুত মানুষ সে কথা তো জানতাম না। স্কুলে খবর ছড়িয়ে পড়ল ঝড়ের বেগে। প্রথম খবর এলো তিন দিনের মাথায়। ক্লাস নাইনের নীলের চিরকালই অঙ্কে আতঙ্ক। পরীক্ষার সময় ঘেমে নিয়ে একসা কাণ্ড হয়। ও যে অঙ্ক পারে না এমন নয়, কিন্তু একটা অঙ্ক আটকে গেলে এমন ঘাবড়ে যায় যে মাথাটাই এলোমেলো হয়ে যায়। স্যারেরাও নীলকে নিয়ে হতাশ, সে নিজেও। এবার ক্লাসের পরীক্ষায় নীল পেয়েছে শূন্য। জানতে পেরে তাকে ডেকে পাঠালেন নতুন হেডমাস্টার মশাই। নীল তো কাঁপতে কাঁপতে গেল। সে নিশ্চিত এই স্কুলে তার আর থাকা হবে না। এতদিন যা হওয়ার হয়ে গিয়েছে। কড়া হেডমাস্টার মশাই অঙ্কে শূন্য পাওয়া ছেলেকে স্কুলে রাখবেন না। কিন্তু যা ঘটল তা অবিশ্বাস্য। হেডমাস্টার মশাই নীলকে সামনে বসিয়ে মাথায় হাত বুলিয়ে তার অঙ্কভীতির কথা শুনলেন। চোখ পাকিয়ে বললেন, দূর বোকা, এই সমস্যা তো আমারও ছিল। আমি তো পরীক্ষার প্রশ্নপত্র হাতে পেলে কেঁদেই ফেলতাম। তোর মতো সাহসী ছেলে অঙ্ককে ভয় পেলে মানায়? কোনো চিন্তা করবি না, সব ঠিক হয়ে যাবে। যে কটা অঙ্ক পারবি সেই কটা করবি। সবাইকে সব অঙ্ক পারতে হবে তার তো কোনো মানে নেই। তবে ঘামতে ঘামতে নয়, হাসতে হাসতে পরীক্ষা দিবি। এর পরের পরীক্ষার সময় আমি বাইরে থেকে লক্ষ্য রাখবো। যদি মুখে হাসি না দেখেছি তোর বিপদ আছে, মনে থাকবে। এমন কথা নীল আগে কোনো দিনও শোনেনি, শুধু বকাঝকাই শুনেছে। সে প্রবল উৎসাহে অঙ্ক প্র্যাকটিস শুরু করেছে। পরের দিনের ঘটনায় আমরা আরো থ। ভেবেছিলাম নতুন হেডমাস্টার মশাই ভালো ভালো কথা শুধু লেখাপড়ার জন্য বলছেন, কিন্তু সেদিন ক্লাস সেভেন বনাম ক্লাস এইটের ফুটবল ম্যাচের পর একেবারে মাঠে গিয়ে উপস্থিত হলেন। এইটের অর্ক তিনটে গোল খেয়ে মুষড়ে পড়েছিল। মাঠের এক কোণে বসেছিল হাঁটুতে মাথা গুঁজে। নতুন হেডমাস্টার মশাই তার কাছে এলেন, পিঠে হাত রেখে বললেন, একটা ম্যাচে তিনটে গোল খাওয়াই বড় হলো? এতদিন যে তিনশো গোল আটকেছিস সেটা কিছু নয়। আজও তো অনেক গোল বাঁচিয়েছিস শুনলাম, বাঁচিয়েছিস না? অর্ক ভয়ে ভয়ে মাথা নাড়ল। নতুন হেডমাস্টার মশাই দাঁত কিরমির করে বললেন, তবে তুই কি বোকা? গোলকিপারের গোল খাওয়াটাই শুধু দেখা হবে, গোল বাঁচানোটা দেখা হবে না? উঠে পড়, যা গিয়ে আনন্দ কর। হাফ ডজন গোলে হারিস নি এই কারণে আনন্দ। আমি গেম টিচারকে বলে দিয়েছি বেস্ট প্লেয়ারের প্রাইজটা যেন তোকে দেওয়া হয়। অর্ক এর পরেও থম মেরে বসেছিল। বেচারি ঘটনা বিশ্বাস করতেই পারছিল না। নতুন হেডমাস্টার মশাই এবার দিলেন এক ধমক, কিরে, কথা কানে যাচ্ছে না? গাঁটটা দেবো নাকি? অর্ক আর এক মুহূর্ত দেরি না করে লাফ দিয়ে উঠে পড়ল। নতুন হেডমাস্টার মশাইকে প্রণাম করে দৌড় দিল হাসি মুখে।
তিন নম্বর অবাক করা ঘটনাটা ঘটল কয়েকদিন পরে। বার্ষিক অনুষ্ঠানে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। প্রতিবারের মতো এবারও গান, আবৃত্তি, নাটক হবে। কে কি করবে তাই নিয়ে চলছে হইচই। অনেক ছেলে মেয়ে যেমন বার্ষিক অনুষ্ঠানে যোগ দিতে চায়, আবার অনেকে চায়ও না। এদের মধ্যে কয়েকজনের আছে স্টেজ ফোবিয়া, যাকে বলে মঞ্চভীতি। স্টেজে উঠলেই পা কাঁপে, গলা শুকিয়ে যায়। আমাদের ক্লাসের দিব্য গত বছর কেলেঙ্কারি করেছিল। সে দারুণ আবৃত্তি করে, কিন্তু গত বছর কি যে হলো, স্টেজে বলতে গিয়ে মাঝপথে গেল ভুলে। সেই ভুল ম্যানেজ করতে গিয়ে অন্য কবিতা বলতে শুরু করে দিল। দর্শকদের মধ্যে হাসির তুফান উঠল, ফলে সেটাও গুলিয়ে ফেলল। এবার শুরু হলো হাততালি। দুঃখে লজ্জায় দিব্য কদিন স্কুলে পর্যন্ত আসেনি। এবছর আর অনুষ্ঠানের ধারে কাছে গেল না। নতুন হেডমাস্টার মশাই এই খবর জেনে একদিন শটান ক্লাসে চলে এলেন। দিব্যকে চোখ পাকিয়ে বললেন, এই বাঁদর ছেলে, তুই নাকি ভালো আবৃত্তি করিস? দিব্য কাঁপতে কাঁপতে বলল, আগে পারতাম স্যার, কত বছর থেকে আর পারি না। নতুন হেডমাস্টার মশাই চাপা গলায় হুঙ্কার দিয়ে বললেন, কেন, গত বছর থেকে কি তোমার গলা ধরে আছে? ধমক খেয়ে দিব্যর প্রায় কেঁদে ফেলার জোগাড়। বলল, স্টেজে উঠে সব ভুলে যাই, সবাই হাসে, তাই ঠিক করেছি আর কখনো আবৃত্তি করব না। নতুন হেডমাস্টার মশাই দাঁত কিরমির করে বললেন, করবো না মনে? মামার বাড়ির আবদার, একটি চড়ে তোমার আবদার বের করে দেব। স্কুলের কোনো ইচ্ছে অনিচ্ছে নেই? একবার ভুলে গেছিস বলে চিরকালের মতো বাদ। অবশ্যই আবৃত্তি করবি। কাল থেকে রিহার্সালে না গেলে তোমার কপালে দুঃখ আছে। ভালো করলে যেমন হাততালি মেলে, ভুল হয়ে গেলে তেমন লোকে হাসে। সব মেনে নিতে হয়। আবার ভালো করবি, আবার হাততালি জুটবে। থামলে চলবে না। কাল যেন রিহার্সালে দেখতে পাই। পরের ঘটনা ঘটল স্কুলের পত্রিকা বের করবার সময়। নতুন হেডমাস্টার মশাই নোটিশ দিলেন, সবাইকে লেখা আঁকা ছবি জমা দিতে হবে। যাদের লেখা ছবি কোনো বারও প্রকাশিত হয়নি তাদের জমা দিতে হবে সবার আগে। যে জমা দেবে না তার জন্য কঠিন শাস্তি। লেখা ছবি জমা দেওয়ার জন্য হুড়োহুড়ি পড়ে গেল। নতুন হেডমাস্টার মশাইয়ের এই আচরণে আমরা যেমন বিস্মিত তেমনি অভিভূত। এই কাণ্ড চলতে লাগলো। লেখাপড়া, খেলাধুলো, গান, আবৃত্তি, পত্রিকায় লেখা কোনো কিছুতেই স্যারের ধমক বাদ নেই। স্কুলের পিছিয়ে পড়া, হেরে যাওয়া হতাশ ছেলেরা উৎসাহে টকবক করতে লাগলো। তারা অপেক্ষা করে থাকে নতুন হেডমাস্টার মশাইয়ের ঘর থেকে কখন তাদের ডাক আসবে, কখন তারা ধমক খাবে।
বছর ঘুরতে না ঘুরতে দুঃসংবাদ এলো, নতুন হেডমাস্টার মশাইকে আমাদের স্কুল ছেড়ে চলে যেতে হবে। জরুরি অর্ডার এসেছে, ওকে আরো গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে হবে। আমাদের মন খুব খারাপ। একজন রাগী হেডমাস্টার মশাইয়ের জন্য কেন এত মন খারাপ হচ্ছে বুঝতে পারছি না। শেষ দিন আমরা ক্লাস এইটের কজন মিলে ওর সঙ্গে দেখা করতে গেলাম, প্রণাম করলাম। নতুন হেডমাস্টার মশাই বললেন, ভালো করে লেখাপড়া করবি। আমরা সবাই ঘাড় কাত করলাম। আমি মনে সাহস এনে বললাম, স্যার আপনার কি মন খারাপ? নতুন হেডমাস্টার মশাই বললেন, একটু মন খারাপ, ও ঠিক হয়ে যাবে, কিন্তু তোদের গোপন নামের কি খবর? আমরা তো হাঁ, উনি এ খবর কোথা থেকে পেলেন? শুনেছি তোরা নাকি মাস্টার মশাইদের দারুণ সব গোপন নাম দিস, আমারও নাকি দিয়েছিস। আমরা এর উত্তর কি দেব? এ ওর মুখের দিকে তাকালাম। যতই সিদ্ধান্ত নিই গোপন নামের খেলা বন্ধ রাখবো, শেষ পর্যন্ত পারিনি। তবে এবারের নামটা আমরা সত্যি গোপন রাখতে পেরেছিলাম। এভাবে হাতে নাতে ধরা পড়বো বুঝতে পারিনি। নতুন হেডমাস্টার মশাই বললেন, কিরে বলবি না নাম? যাওয়ার আগে শুনে যাই। আমি ভয়ে ভয়ে বললাম, হ্যাঁ বলবো, আমরা আপনার নাম রেখেছি উৎসাহ স্যার। নাম কি খারাপ হয়েছে? আপনি আমাদের এত উৎসাহ দিয়েছেন, তাই উৎসাহ স্যার। নতুন হেডমাস্টার মশাই একটু চুপ করে রইলেন, তারপর হো হো করে হেসে উঠলেন। বললেন, নাম চমৎকার হয়েছে, উৎসাহ স্যার। কথা শেষ করে আবার হেসে উঠলেন। রাগী মানুষের হাসি এত সুন্দর। আমাদের মন খারাপ অনেকটা কেটে গেল। শুনছিলেন লেখক প্রচেত গুপ্তর লেখা গল্প নতুন হেডমাস্টার মশাই। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।